মেঘলা ওয়েদার বন্ধুরা, আকাশে মেঘে ডাকছে, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, পুরো একদম তোর জোরে বৃষ্টি আসবে। এই যে, এই যে সুপ্রভাত বন্ধুরা, তুমি সকলে কেমন আছো? নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমাদের ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আর হচ্ছে বুধবার, বাজে এখন সকাল 7:30। দাঁড়া দেখিনি আমি, হ্যাঁ পুরোপুরি 7:30 বাজে। তো ওয়েদারটা পুরো মেঘলা আর কি, একদম ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগছে ওয়েদারটা। সারাদিন যদি এমন থাকে ভালোই লাগবে কিন্তু। তো আমার বাসন ধোয়া হয়ে গেছে, আমি যাব এখন স্নানে। এই যে দেখো কাপড় চাপড় নিয়ে নিয়েছি, ঘুম থেকে উঠে গেছে, মুখ টুক ধুয়ে নিয়েছে, আমিও মুখ ধুয়ে নিয়েছি। তো ঋতিকা এখন খেয়ে নিচ্ছে। তো আমাদের গাছের কাঁঠাল আর কি ঋতিকা বাবা যাওয়ার আগে পেরে গেছিলো, তো কাঁঠালটা না পেকে গেছে। তো মানে গতকালকে আর কি পেকেছিল, অল্প একটু খেয়েছিলাম আর কি, ঋতিকায় ভাত দিয়ে খেয়েছিল, দেখতেই পারলে তোমরা। তো আজকে এই যে অল্প একটু আর কি, বেশিরভাগ নষ্ট হয়ে গেছে। তো এক সাইড দিকে অল্প একটু ভালো ছিল, তো ওইটা আর কি মা বের করলো। তো ওইটা আর কি মুড়ি দিয়ে ঋতিকা খাচ্ছে, আমিও মুড়ি দিয়েই খাবো। তো আগে স্নানটা করে আসি। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা স্কিপ না করে দেখো বন্ধু, আশা করি তোমার ভালো লাগবে। চলে আসলো বৃষ্টি, এই দেখো বড় বড় ফোঁটা বৃষ্টি চলে আসলো। স্নান করতে গিয়ে জানো এক ঘটনা ঘটে যায়, বাথরুমে আর কি হঠাৎ করে স্লিপ কেটে পড়ে আমার না এই যে এই হাতের শাখাটা বেরিয়ে যায়। তারপরে এই যে ঘরে একটা বড় শাখা দেখো, মানে এই যে পলাটা দেখো এদিক, মানে পলাটার দেখো উপর দিকে বেরিয়ে আসছে, এত বড় আর কি। এটা আমার না, তো ঘরে ছিল। তো এই যে এটা এখন পরে নিলাম, কি আর করবো বলো। তো কি করব বলো। হ্যাঁ এই যে এত বড় শাখাটা দেখো পরেছি, আর এই হাতে দেখো আমার কত ছোট, এই যে। তো এটা আমার বিয়ের শাখা। তো কি করব আর, হাতটা খালি থাকলে ভালো লাগে না। আর এখন যে কিনবো, মানে অনেক দাম শাখার, 400-500 অনেক দাম। আপাতত আমার কাছে এত টাকা নেই আমি যে কিনবো। তো দেখি আপাতত এইভাবে চলি। বাজার যাব, বাজারে মানে সাদা চুড়ি কিনতে পাওয়া যায়, শাখার মতো দেখতে আর কি, সাদা চুড়ি। তো একটা কিনে নিয়ে আসবো, এক হাতে শাখা এক হাতে চুড়ি থাকবে, কোনো ব্যাপার না। তো স্নান করে নিয়েছি, যাবো এখন রান্নাঘরে। আর দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর আপাতত আমার এখন সেরকম কোনো কাজকর্ম নেই যে বাইরের, আর জলও তো তুলতে হবে না, জলও মা তুলবে। তো বাসন ধুয়ে নিয়েছি, শুধু স্নানের কাপড়টা আছে, স্নানের কাপড়টা দেখি পরে ধুয়ে দেবো। এখন বাজেই মাত্র 7:30 কি 8টা, পরে ধুয়ে দেবো। তো এখন খাবো, খিদে পেয়ে গেছে। এই যে আমাদের গাছের কাঁঠাল, জানো তো আমাদের এত বড় গাছ, মানে কি বলবো আর কি, মাত্র 3টা কাঁঠাল ধরলো। একটা তো নষ্ট হয়েছে, আমরা খেতেই পারিনি। আর এই যে একটা, আর একটা ছোট্ট এখনো। আজকে সবাই আমরা মুড়ি দিয়ে, খাচ্ছি আর কি, সবাই খেয়ে নিয়েছে, মানে চিপে আর কি রস বের করে তো মুড়ি দিয়ে ভীষণই ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে এইভাবে আম কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। তো আমিও এখন চিপে রস বের করে মুড়ি দিয়ে। বন্ধুরা, এই যে কাঁঠাল চিপে রস বের করে নিয়ে এসে দেখতে কেমন লাগছে। তো যে যে খায় না তাদের হয়তো ভালো লাগবে না, আমার তো ভীষণই ভালো লাগে এইরকম মুড়ি দিয়ে খাবো এখন। আমাদের ঘরে সবাই ভালোবাসে, এত মিষ্টি কাঁঠালটা কি বলবো। এই যে নিয়ে নিলাম।
আচ্ছা, কার কার এভাবে কাঁঠাল চিপে রস বের করে মুড়ি দিয়ে বা আম চিপে রস বের করে মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, ঝটপট কমেন্ট করে জানিও তো দেখি আমার মতো আর কে কে আছে এভাবে কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেতে ভালোবাসে। খাওয়া দাওয়া সেরে এই যে বড় ঘরে চলে আসলাম। গতকাল রাত্রিবেলা তোমাদের দেখিয়েছিলাম যে মশারিটা কত বড় মানে সেলাই খুলে গেছে। তো আমাকে গতকাল রাত্রিবেলা রিতিকা দেখালো যে মা দেখো মশারিটা কত বড় ছিঁড়ে গেছে, আমার মাথা ঢুকে যাবে, মানে ও বললো আর কি। তো এই যে আজকে আমি দেখো সেলাই করে নিচ্ছি, কারণ সেলাই যদি না করি এখন মানে ভয় করে আর কি, বর্ষার দিন কখন যে কি ঢুকে যায় কোনো ঠিক নেই। এমনি চারিদিকে যে সাপ দেখা যাচ্ছে মানে ভয় করে আর কি। আর সত্যি কথা বলতে মানে আমি আর কি ফেসবুকে হোক বা ইউটিউবে হোক নানা রকম ভিডিও দেখি যে বিছানায় আর কি সাপ টাপ থাকে। তো বিছানা ওঠার আগে আমি কি বলতো সব কিছু আর কি দেখে শুনে ভালোভাবে ঝেড়ে টেরে তারপরেই বিছানায় উঠি। তো আমার মানে ওই জিনিসটাই আর কি ভয়, যদি আর কি সাপ টাপ ঢুকে যায়, মানে ওই জিনিসটারই ভয় আর কি মনের ভিতরে। তো এই যে মশারিটা সেলাই করে নিচ্ছি। আর আমার একজন বন্ধু কমেন্ট করে বললো যে মানে এই যে মাঝখানে বেড়াটা যে অর্ধেক পেপার লাগিয়েছি অর্ধেক বাকি আছে, তো বললো যে পেপার লাগিয়ে নিতে। তো লাগাবো গো, মানে পেপার তো আছে, ময়দা আনতে হবে, ময়দা এনে তারপর লাগাবো। যাই হোক, এদিকে আমার কাজ আমি করে নিচ্ছি। আর ওদিকে রিতিকা আর কি একটু পড়তে বসলো। এই কয়েকদিন ধরে ওর টিউশনটা আর কি বন্ধ, মানে ওকে যে টিউশন পড়ায় মিস, ও কলেজে পড়ে, আর ওরও একটু ঘরে প্রবলেম চলছে, মানে টিউশন করে আর কি ওর কষ্ট হয়ে যাচ্ছে, ওর মা নেই, তো তাই আর কি ও অন্য একটা কাজে ঢুকলো। তো টিউশনটা আপাতত আর কি বন্ধ। তো এই কয়দিন ধরে মেয়ে আর পড়তে বসেনি। ও তো জানোই যে ঘরে মানে আমি বললেও পড়তে বসে না, তো কীভাবে আর জোর করে ওকে বসায়, ওর উপর তো জোরও খাটানো যায় না। আবার টিউশন পড়লে কী বলো তো হোমওয়ার্ক দেয়, মানে ওকে বলতে হয় না, সকাল হোক কিংবা দুপুর হোক ও মানে তাড়াতাড়ি হোমওয়ার্ক করে নেয়, মানে পড়ার আগ্রহটা থাকে আর কি। তো যে মেয়েটার কাছে ও টিউশন পড়তো, ও বলছে যে এখন আর পড়াতে পারবে না, ওর আর একটা বোন আছে, তো ওর বোন পড়াবে। তো আর কি আর করবো বলো, পড়া তো আর বন্ধ করতে পারবো না। ও আবার কি বলো তো যদি না পড়ে না ভুলে যায়, তো তাই আর কি পড়াতেই হবে। তো আমি বললাম ঠিক আছে এই কয়েকদিন বন্ধ থাক, তো গরমের বন্ধ দিয়েছে এমনিতে, স্কুল খুললে তারপর থেকে শুরু করবে। তো ওইদিকে মশারিটা সেলাই করতে করতে মেয়ে আবার বলছে যে মা পাটিটা সেলাই করো, কারণ ও মানে বিছানা থেকে নামতে পারে না, উঠতে পারে না। পাটির যে সাইডগুলোতে মানে ধার ধার আছে যে, ওই ধার ধারগুলোতে না ওর মানে ব্যথা পায় আর কি, পায়ে ব্যথা লাগে ওর, আর হাঁটুটা ছুলে গেছে। তো তাই আর কি এই যে মেয়ের কথা মতো তাড়াতাড়ি দেখো পাটিটা সেলাই করে নিচ্ছি। তো কাপড় খুঁজে পাচ্ছিলাম না যে কী কাপড় দিয়ে সেলাই করব। এই যে আমার একটা শাড়ি নিয়ে নিলাম, অনেক পুরান শাড়ি, অনেক আগের, আমার যখন বিয়ে হয়েছিল তখন আর কি আমি মার থেকে এনেছিলাম শাড়িটা, শাড়িটা মার। তো শাড়িটা কেমন যেন কুচকুচ হয়ে গেছে, তো ভাবলাম যে না এই শাড়িটা ছিঁড়ে আর কি সেলাই করে নিই। তো দেখো এদিকে আবার মেয়ে আমার মানে কাজে হেল্প করছে, বলছে যে মা আমি ধরি তুমি সেলাই করো। কত সুন্দর একটা কথা বললো ও, মানে ওর মানে এই ছোট ছোট কথাতে না মানে বোঝাই যায় না যে ওর কিছু একটা প্রবলেম আছে। তো যাই হোক দেখো মেয়ে ধরলো মানে হাত দিয়ে, তো আমি মানা করছি বাবা তুমি সরো, কখন সুই লেগে যাবে, সরছিল না। তারপরে জোরে করে যখন বললাম যে পাপা তুমি সরো এখান থেকে, তারপরে গিয়ে সরলো। দেখো এদিকে আমি বড় বড় করে সেলাই করে নিচ্ছি, কারণ যত বড় বড় করে সেলাই করব তত তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই পিঠটাই আজকে করব, আজকে মানে আরেক পিঠ যে আছে ওই দিকটা আর কি করবো না, এই সাইডটা দিয়ে করব, কারণ ঋতিকা উঠতে নামতে খুবই কষ্ট পায়, পায়ে ব্যথা পায়, তাই আর কি এই যে করে নিচ্ছি। এটা আজকে শেষ করে নেব, তবে আপাতত এখন ছেড়ে দেবো, কারণ আমার আবার রান্না বান্না আছে, ঋতিকার খিদে পেয়ে গেছে।
তো বন্ধুরা আপাতত এইটুকুই সেলাই করলাম, বাকিটা পরে করব। তো এখন রান্না করব, ঋতিকা বলছে ভাত খাবে। আর এই ঘরটা আজকে আর গুছানো হলো না, দেখো এখানে ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট বালিশ টালিশ সব কিছু রেখে দিলাম, কারণ পাটিটা সেলাই করতে হবে। বড় সুই তো তাড়াতাড়ি হয়ে যাবে, দেখো কত বড় সুই। তো থাকুক আজকে ঘরটা এইভাবে থাকুক, আজকে আর গুছাবো না। তো এখন যাব রান্নাঘরে, বাজে এখন এই দেখো 10টা 10 বাজে না। চলো, খিদা পাইছে বহুত জোরে। আচ্ছা তুমি যাও, আমি আইতাছি।
আমি এদিকে সেলাই করতে করতে মা ওদিকে সবজি টবজি কেটে নিয়েছে। আর আজকে নেওয়া হয়েছে এক পোয়া মাছ, মাই নিল, আমি নেইনি। কাকি আর আমরা দুইজন মানে দুই ঘর মিলে আর কি ভাগে নিয়েছি। তো মা সব কিছু রেডি করে রাখলো। আর এদিকে দেখো কাঁঠালের বীজ ভাজা করে নিচ্ছি। এবছর জানো তো কাঁঠালের বীজ খাইনি, তো এই যে কাঁঠালের বীজ ভাজি করে আর কি ভাত খাবো। আর কার কার কাঁঠালের বীজ খেতে ভালো লাগে ঝটপট কমেন্ট করে জানিও। আমার তো কাঁঠালের বীজ ভাজা, সেদ্ধ মানে সেদ্ধ করে মাখা, তারপর হচ্ছে কুমড়ো ডগা দিয়ে কাঁঠালের বীজ দিয়ে আর হচ্ছে শুটকি দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। একদিন রান্না করব। তো যাই হোক এদিকে তো কাঁঠালের বীজ ভাজা করে নিচ্ছি আর হচ্ছে ভেন্ডি চচ্চড়ি। তো এখন খাবো ভাত, রাতে ঠান্ডা ভাত এই যে মা আর আমি নিয়ে নেব। আর হচ্ছে ঋতিকার জন্য কাকিদের ঘর থেকে আর কি অল্প গরম ভাত আনলাম, কাকিকে বললাম দিতে, ঋতিকাকে গরম ভাত দিয়ে দিলাম, কাকি অল্প ডাল দিল আর হচ্ছে ভেন্ডি চচ্চড়ি দিলাম, এটা দিয়ে ঋতিকা খেয়ে নিল। তো এই যে আমিও এখন খেয়ে নেব, খেয়ে দিয়ে তারপর মাছ তরকারিটা রান্না করব।
তাড়াতাড়ি রান্না করার জন্য একদিকে মাছ ভাজা বসিয়ে দিলাম, আরেকদিকে দেখো আলু দিয়ে দিলাম, মানে আলু ভেজে তাও মাছ তরকারিটা রান্না করব। ভেটকি মাছটা একমাত্র আলু টমেটো দিয়ে রান্না করলে ভালো লাগে, আর পেঁয়াজ বাটা দিয়ে চচ্চড়ি করলে ভালো লাগে, আর কোনো সবজি দিয়ে ভালো লাগে না। তো আলুর সঙ্গে আমি একটা ঝিঙা দিয়ে দিলাম, ছোট্ট একটা ঝিঙা ছিল, গতকালকে যে বড়া করেছিলাম কীভাবে যেন একটা রয়ে গেছিলো, তো কি আর করবো, একটা ঝিঙা এই তো কেটে দিয়ে দিলাম। ওইদিকে মাছ ভাজাটা হয়ে গেছে, আমি ভাতের জলও বসিয়ে দিয়েছি, আর এই যে চালটা এখন ধুয়ে নিচ্ছি। তো ঋতিকা গেল স্নানে, মাও স্নানে গেল, আবার স্নান করে ঠাকুর সেবা দেবে। ওইদিকে জলও আনতে হবে, ঘরে জল নেই, তো যা জল আছে তা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। মা জল তুলে দেবে, তারপর আমি এই যে বাসন টাসন ধুয়ে নেব। আমাদের বাড়িতে মানে এই একটা নিয়ম, ঋতুচক্র চলাকালীন আমরা আর কি জল তুলতে পারবো না, মানে কুয়া ধরতে পারবো না 3 দিন, 3 দিন পর আর কি মাথা শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান টান করার পর আর কি কুয়া ধরতে পারবো। তো ভাবো ঘরে যদি কেউ না থাকে তো কি করব, কে বা জল তুলে দেবে। আর মারও শরীরটা ভালো না, মা যে ঘুরতে গেছিলো, তো ঘুরতে যাওয়াতে আর কি ট্রেনে আসা যাওয়া করলো, আর ওইখানে গিয়ে আর কি অন্য জল দিয়ে স্নান করলো, তাতে মার আর কি শরীরটা আবারও খারাপ হয়ে যায়, আবারও শ্বাসকষ্টটা বেড়ে যায়। জানোই তো শ্বাসকষ্ট হলে মানে কী যে কষ্ট হয়, জল তোলা আর কি মানে খুবই কষ্ট হয়ে যায়। তো কী আর করা যাবে বলো, নিরুপায় আর কি, তুলতেই হবে, কোনো উপায় নেই। তো আমার স্নানের জল, কাপড় ধোয়ার জল, বাসন ধোয়ার জল, ঘরের জল, বাইরের জল, মানে সমস্ত জল আর কি মা একাই তুলছে। ঋতিকা বা থাকলে আর কি ওকে বললে ও অল্প মানে জল তুলে দেয় আর কি। তো এখন তো ও নেই, তো আর কে আর তুলবে। আর দেওয়ার তো এক বালতিও জল তুলে না, সমস্ত জল আর কি মাই তুলছে, তাতে মার শরীরটা আর কি আরও খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, আমি আর কি করব, হ্যাঁ নিয়মটা তো আমি আর করিনি, মানে বাড়ির লোকজনই করেছে। মানে কুয়াটা তো আমাদের না, কুয়াটা হচ্ছে আমাদের কাকিদের, তো কাকিদের এই নিয়ম। তো আমরা যখন জল আনি তো আমাদের তো নিয়মটা পালন করতেই হবে। দেখো ওইদিকে আমি মশলাটা কষিয়ে আর কি তরকারিটা বসিয়ে দিয়েছি, আর আলু তো সেদ্ধ হয়ে গেছে, তো বেশি একটা আর কষালাম না। এই যে জল দিয়ে দিলাম, এখন এক এক করে মাছ দিয়ে দেবো। তরকারির ঝোলটা ফুটে গেলে তারপর নামিয়ে নেব।
তরকারিটা হয়ে গেলে রান্না শেষ। তো অনেকগুলো বাসন আছে, বাসন ধুয়ে নেব, জল নেই, তো মাকে বলবো জল তুলে দিতে, মা জল তুলে দেবে। ও ঋতিকা স্নান হয়ে গেছে, তো বলছে আমাকে মা, ও দিমু দিমু। তো ঋতিকা স্নান হয়ে গেছে, বলছে আমাকে মা একটুখানি মোবাইল দিবানি, মানে একটু ফোন দেখবে আর কি, সারা সকাল থেকে একবারও দেখেনি, ওই তো স্নানের পর আর কি একটুখানি ওর মোবাইল লাগে। তো ওকে একটু এখন আর কি মোবাইলটা দেবো, আর আমি মোবাইলটা দিয়ে আর কি বাসন ধুয়ে নেবো। আর এদিকে দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই যে আমাদের এই যে ঘর দুয়ার মানে এত তাড়াতাড়ি কেন নষ্ট হয়ে যায়, মানে ঘরে কোনো কিছুই রাখা যায় না, সব কিছুই আর কি নষ্ট হয়ে যায়। এই যে দেখো, দেখো এখানটা দেখো খড়ি রাখা হয়েছে, আর দেখো কি পরিমাণ দেখো উলি মাটি ধরেছে, মা গো মা, দেখো কি পরিমাণ দেখো উলি মাটি। এই যে দেখতে পাচ্ছ কি পরিমাণ উলি মাটি, মানে এই দিকটা মানে এত উলির জ্বালা, মানে কি বলবো আর কি, সব কিছু এভাবে উলি ধরে ধরে নষ্ট করে যায়। এমনকি আমাদের মানে ঘুমানো যে খাটটা আর কি, বিছানাও পর্যন্ত উলি ধরে নেয়। দেখো, এই দেখো, এত ক্ষুদ্র ক্ষুদ্র একটা প্রাণী আর এত শক্তি এদের মধ্যে, মানে একদিনে শেষ করে দেয়। কালকে না আমি বসে বসে আর কি এখানে আর কি কয়েকটা, মানে বেশি না, অল্প একটু খড়ি আর কি এই যে ঠিকঠাক করলাম, মানে এই যে উলি মাটি আর কি মাটি ফেলে ফেলে আর কি ঠিক করলাম। দেখো, এই যে দেখো কি পরিমাণ মাটি দেখতেই পারছো যে, ইস, একটার সঙ্গে একটা লেগে গেছে। এই যে, আর এদিকে দেখো আমাদের বেলনিটা দেখো কি অবস্থা, এই যে বেলনি চাকিটা দেখো, এটা দেখো কি পরিমাণে উলি ধরে নিয়েছে এই যে। আর কালকে জানো তো, কালকে পর্যন্ত ঠিক ছিল, আজকে দেখি আর তোমরা বিশ্বাস করবে না, দেখো এই দেখো বেলনিটার কি অবস্থা, দেখো উলি পুরো খেয়েই নিয়েছে। এই যে, এই দেখো, দেখলে কিভাবে এখন রুটি বেলি। তেমনই দেখো, দিতাছি পাপা, ঠিক তেমনই দেখো আমাদের বেড়াটারা এই যে উলি ধরে দেখো এইভাবে আর কি শেষ করে দেয়। উলি ধরলে তো জানোই পুরো খেয়ে শেষ করে দেয়। এই যে বেড়াটারা কি অবস্থা দেখো, এখানটা উলি ধরলো আর দেখো পুরো বাঁশটাই খেয়ে ফেললো। এই যে, এই দেখো শেষ। এত ক্ষুদ্র প্রাণী আর তার পাওয়ার দেখো কত, মানে এক রাতে সব আর কি শেষ করে দেয়। আমরা যদি মানে একদিন যদি বসে থাকি এক জায়গাতে, আমাদেরকেও ধরে নেবে, মানে এত পাওয়ার। চলো এই যে এদিকে তো তরকারিটা হচ্ছে, তো এদিকে এই যে দেখো বাসন টাসন, তো বাসন টাসন ধুয়ে নেবো, রান্নাঘরটা পরিষ্কার করবো। মা ওদিকে জল তুলতে গেল, মা জল তুলছে, আমি জল মানে মা তুলে তুলে দেবে, আমি তো তুলতে পারবো না, মা তুলে তুলে দেবে, আমি আনবো, এনে আর কি গামলা টামলা ভর্তি করে রাখবো, কাপড় ধোবো, বাসন ধোবো। তো চলো এদিকে স্নান হয়ে গেছে, মা মা করে ডাকছে, ফোন লাগিয়ে ওর। আইতাছি কইছি না আমি। আবারও বৃষ্টি পড়ছে, টিপি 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 করে, আর টিপি টিপি বৃষ্টি পড়লে আমাদের উঠান বাড়ি অবস্থা আর কি পুরো খারাপ। দেখো এই বেলটা জানি না কই এখন, কোনটা বেল লাগায় কি করবা, যাও ক্লিপ লাগাই দেবো, যাও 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 যাও। পাও লেত্রা নাকি?
না।
যাও প্যাক লাগাও না বিছনাতে। স্নান করে আইছো? যাও, চুলটা ঝাড়া লও একটু। এ, পড়ে যেতেছে গা। ভিজা চুল পূজা ভিজা। হয়েছে, হয়েছে, বহুত ঝাড়া হয়েছে, যাও। যাও না ওই ঘরে।
বিছনাত যাও, ফোনে চার্জ নাই, কারেন্ট নাই, একটু সময় দেখবা, হ্যাঁ? 1 মিনিট দেখবা, হ্যাঁ? 1 মিনিট কালকে দেখছো, আজকে কয় মিনিট দেখবা? 2 মিনিট দেখবা? আচ্ছা, আবার 2 মিনিট দেখালি। তো এই যে রিতিকা পাটি পেতে বসলো, ওর একটু ফোন লাগে, তো আমি ওকে একটু ফোন দেবো, দিয়ে আমি বাসন টাসন সব বের করে আর কি, মা জল তুলে দিচ্ছে, জল আনবো। আর 2 মিনিট দেখবা? আবার ঠিক আছে।
মেয়ে ফোন দেখছিল, আমি ততক্ষণে আর কি রান্না শেষ করে বাসন টাসন ধুয়ে গ্যাস মুছে নিয়েছি, তারপর স্নানের কাপড় ছিল ধুয়ে নিলাম, আর একবার স্নান করে নিয়েছি। স্নান করে এই যে বড় ঘরে এসে পাটিটা যে সকালে সেলাই করছিলাম কাপড় দিয়ে, তো বাকি ছিল, তো বাকিটা সেলাই করে নিয়েছি। তো এই যে বিছানা একটু ঝেড়ে নিচ্ছি, কারণ সকালে তো সেরকমভাবে আর বিছানাটা ঝাড়া হয়নি। এই যে একটু ঝেড়ে টেড়ে আর কি ভালোভাবে পেতে নিচ্ছি। আমার আবার প্রত্যেক দিন বিছানা না ঝাড়লে মানে ভালো লাগে না, মানে ঘুমটা আর কি ভালো হয় না। প্রত্যেক দিন আমি পাটি টাটি তুলে আর কি এইভাবে বিছানা ঝাড়ি।
সারা সকাল থেকে রৌদ্র নেই, এখন দেখো কি সুন্দর রৌদ্র উঠলো। বাজে এখন 2:35। তো আমার বড় ঘরে কাজকর্ম শেষ, মানে গুছিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে দিয়েছি সুন্দর করে আর কি। এখন রান্নাঘরে আসলাম, ভাত খাবো এখন। ভাত খেয়ে আবার যেতে হবে কলোনি ভিডিও আপলোড করতে। কী যে একটা প্রবলেম আমাদের বাড়িতে, একদম ভিডিও আপলোড হচ্ছে না, খুবই মানে সমস্যা হয়ে যাচ্ছে, প্রতিটা দিন মানে যেতে হচ্ছে আর কি কলোনি। তো আজকে তাড়াতাড়ি চলে যাবো, কারণ সন্ধ্যাবেলায় যাওয়া তারপর একা আসা খুব কষ্ট হয়ে যায়, আর একা একা ভয় করে আমার। তো ভাত খেয়ে আর একটু ভয়েস ওভার দেওয়া বাকি আছে, ভয়েস ওভারটা দিয়ে তো চলে যাব কলোনি। এটা তো তোমাদের দেখানি হলো না, দাঁড়াও চলো দেখাই তোমাদের। এই যে এই হচ্ছে আজকের তরকারি, ভেটকি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। এদিকে হচ্ছে ভেন্ডির চচ্চড়ি, আর কিছু না। এই হচ্ছে আজকে দুপুরের রান্না।
এই যে নিয়ে নিলাম ভাত তরকারি, এখন খেয়ে নেব। সবাই নিয়ে নিয়েছি, ঋতিকা, মা, আমি, আমরা তিনজনে একসাথে এই যে নিয়ে নিলাম। ভাত খেয়ে সঙ্গে সঙ্গে বাসনগুলো ধুয়ে নিয়েছি। তো এই যে দেখো, হ্যাঁ, 5-10 মিনিট রেস্ট করব, আবার যেতে হবে কলোনি ভিডিও আপলোড করতে। একদমই শরীরটা ভালো লাগছে না, আলসি লাগছে, তো দেখি কি করি এখন।
আজকে আর কলোনি যেতে হয়নি, দোকানে গেছিলাম জিনিস আনতে, এই যে বাকি খাতা নিয়ে, তো এখানে ভিডিও আপলোড হয়ে গেছে। যাই হোক, কলোনি যাওয়া থেকে রক্ষা পেলাম। তো এখন থেকে আর কলোনি যাবো না, দোকানে যাব, কিছু একটা আনবো আর ভিডিও আপলোড করে আসবো।
আজ অনেক দিন পর আর কি চা করছি, দুধ চা। ঋতিকা আপা ঘরে নেই, আর এখন দুধ চাই করা হয় না, লাল চাই খাওয়া হয়, আর সেরকমভাবে চাই খাওয়া হয় না। তো মেশো আসলো, তাই দুধ চা করলাম, মেশোকে দিয়ে দিলাম। মা সন্ধ্যাবাতি দিচ্ছে, সন্ধ্যাবাতি দিয়ে তারপর খাবে। ঋতিকাকে দিয়ে দিলাম বিস্কুট, ওর জন্য আর কি দুধ গুলে নিচ্ছি। হরলিক্স দিয়ে না, মানে এটা হচ্ছে নামটা ভুলে গেছি, মানে আমার জালকে অঙ্গনবাড়ি থেকে দিল আর কি, আমাদের পুচকাকে দিল, পুচকা তো আর খেতে পারে না, তাই এই যে পুচকার দিদি খাচ্ছে। আর এদিকে দেখো মাছের তরকারিটাও গরম করে নিচ্ছি।
তো বন্ধুরা, বাজে এখন 6:30, 6:30 না, 6টা 40, 40 কি 42 এমনই হবে আর কি, 7টা বাজে চললো। তো একদিকে টেনশন ফ্রি, ভিডিও আপলোড হয়ে গেছে, দোকানে গেলাম, ভিডিও আপলোড হয়ে গেছে। মা গেল টিভি দেখতে, সঙ্গে ঋতিকাও গেল, ঋতিকা দুধও খেয়ে নিয়েছে। এখন আপাতত আমার কোনো কাজকর্ম নেই, আজকে হয়তো আমার রান্নাবান্না নেই আর কি, কারণ অনেকগুলো ভাত আছে। তো যতটুকু ভাত আছে আমরা অল্প অল্প খেয়ে নেব, লাগবে না, মানে যতটুকু দেখলাম আর কি ভাত লাগবে না। তো আজকে একদম ফ্রি। তো এখন বসে বসে ফ্রি না, এখন বসে বসে কাজ আছে, অনেক বড় কাজ, ভিডিও এডিট করব। তো এখন মানে এখন থেকে আর কি 9টা পর্যন্ত, 9:30 পর্যন্ত যতটুকু করতে পারি আর কি করে নেব। তো তার আগে 10 মিনিট একটু রেস্ট করি, একটু ফোনটা একটু দেখি, ভিডিও টিডিও দেখি, তারপরে। তো চলো তোমাদের সাথে একবারে পরে দেখা হচ্ছে, যখন ভাত খেতে যাবো ওই ঘরে তখন, ঠিক আছে? চলো এখনের জন্য টাটা।
বন্ধুরা, এখন বাজে এখন 9টা। চলো নানা ধরে। আমা, আয়ো। আমারে
চলো। আমাদের সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। তো ভাত বাড়ার পরও দেখো এখানে এই যে অল্প একটু ভাত থেকে গেল, তো সুন্দর হয়ে গেছে সবার। চলো খেয়ে নি। না বাবা, তা দুপুরে ভেন্ডি খাও না, এখন ভেন্ডি খাইতেছো? ভেন্ডি ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ, খাও। চলো বন্ধুরা, খেয়ে নি ভাত। আজকে ওদিকে মশারিটা সেলাই করলাম, আর আজকে দেখো আবার এদিকে খুলে গেল। এটা কিরকম জানি রশি, পিছলা রশিটি, তার ইয়ে সুতাটা জানি কিরকম জানি। তো বন্ধুরা, এই যে বিছানা উঠে পড়লাম আমরা, তো আর কি ঘুমিয়ে যাব এখন। চলো তাহলে ভিডিওটা শেষ করছি এখানে, দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ব্লগে। আর আজকে ভিডিওটা কিরকম লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না, ভালো লাগলে লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও। চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, good night. আউ। <laughs> টাটা বন্ধুরা।